আইপিএলের মেগা নিলামের দ্বিতীয় দিন নাম আসলেও দল পাননি বাংলাদেশি পেসার মুস্তাফিজ রহমান দুই কোটি ভিত্তিমূল্যের কে নেয়ার জন্য আগ্রহ দেখায়নি তার গেল আসরের দল চেন্নাই সুপার কিংস সহ অন্য কেউই আরেক বাংলাদেশি হোসেন হোসেনকেও নিতে চায়নি কোনো দল অবিকৃত থেকেছেন এই স্পিনারও তবে অকশনে দ্বিতীয় দিন দল না পাওয়ার তালিকাটা বেশ লম্বা নিউজিল্যান্ডের তিন স্টার কেন উইলিয়ামসন গ্লেন ফ্লিপস ড্যারিল মিচেল কেউই দল পাননি অবিকৃতর তালিকায় আছেন আফগানিস্তানের মুজিবুর রহমান সেই হোপ আদিল রশিদ কেশব মহারাজ অ্যালেক্স কেরি মইন আলীর মতো নামি দামি স্টাররা ভারতীয় তারকারাও আছেন অবিকৃতদের দলে আজিঙ্কা রাহানে মায়াঙ্ক আগরওয়াল শার্দুল ঠাকুর পৃথ্বী সর্মত পরিচিত মুখরা দল পাননি এবারের আসরে আল্লাহ গজনফর এই নামটা আন্তর্জাতিক সার্কেটে খুব একটা পরিচিত না হলেও বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের কাছে পরিচিত হওয়ার কথা আগে আফগানিস্তানের এই স্পিনার করেছেন এর আফগান। পঁচাত্তর লাখ ভিত্তি মূল্যের এই ক্রিকেটারকে দলে পেতে চার কোটি আশি লাখ রুপি খরচ করেছে মুম্বাই ইন্ডিয়ান ভারতীয় স্পিন অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দরের ঠিকানা গুজরাট তিন কোটি বিশ লাখে এই বোলারকে নিয়েছে দলটি আরেক স্পিনার ক্রুনাল পান্ডিয়াকে পাঁচ কোটি পঁচাত্তর লাখ দিয়ে কিনেছে ব্যাঙ্গালুরু এদিন ভারতীয় পেসারদের দাম ছিল বেশ চড়া দশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে ভুবনেশ্বর কুমারকে নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু আরেক পেসার দীপক চাহারকে দলে নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স খরচ হয়েছে নয় কোটি পঁচিশ লাখ রুপি আট কোটিতে পেসার মুকেশ কুমারকে নিয়েছে দিল্লি বিদেশিদের মধ্যে দ্বিতীয় দিন দল পেয়েছেন মার্কো ইয়ানসেন সাত কোটিতে এই অলরাউন্ডারকে নিয়েছে পাঞ্জাব এছাড়াও যশ ইংলিশকে দুই কোটি ষাট লাখ রুপিতে কিনেছে দলটি ওয়েস্ট ইন্ডিজ ব্যাটার রোবমান পাওয়েলকে এক কোটি পঞ্চাশ লাখ রুপিতে কিনেছে কলকাতা নাইট রাইডার্স আর টু প্লেসিসকে দুই কোটি রুপিতে নিয়েছে দিল্লি ক্যাপিটালস